পারস্য উপসাগরের উপর দিয়ে এই মুহূর্তে যে ঝড় বইছে তা হয়তো আগামী দিনগুলোতে পুরো বিশ্বকে কাঁপিয়ে দিতে পারে। একদিকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক শক্তি আমেরিকা, আর অন্যদিকে হাজার হাজার ব্যালিস্টিক মিসাইলের মালিক ইরান। ডোনাল্ড ট্রাম্প যখন বলছেন শান্তির জন্য শক্তি প্রদর্শন, ঠিক তখনই তেহরান হুঁশিয়ারি দিচ্ছে মধ্যপ্রাচ্যের প্রতিটি আমেরিকান ঘাঁটি আমাদের মিসাইলের নিশানায়। আর এর মাঝখানে মধ্যপ্রাচ্যের একটি দেশ বলছে প্রয়োজনে একটা যুদ্ধে নামবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, খবর সংযোগের টপ নিউজের আজকের ভিডিওতে জানবো কেন ট্রাম্প ইরান নিয়ে সিদ্ধান্ত নিতে হিমশিম খাচ্ছেন, কোন ভয়ে তিনি দোদুল্যমান এবং এই যুদ্ধ শুরু হলে পুরো বিশ্ব কিভাবে প্রভাবিত হবে। তাহলে শুরু করা যাক ইরান বনাম আমেরিকা, মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা। কয়েক সপ্তাহ আগে ট্রাম্প ঘোষণা দেন ইরানের উদ্দেশ্যে একটি শক্তিশালী নৌবহর পাঠানো হবে। তিনি একে বলেন শান্তি প্রতিষ্ঠার শক্তি। কিন্তু তেহরান তারা দেখলো এটাকে সরাসরি উস্কানি হিসাবে, এবং তারপরে এলো ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি সেই বজ্রকণ্ঠ ঘোষণা। আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি পরিষ্কার করে বলে দেন, আমেরিকার মূল ভূখণ্ডে হামলা করা হয়তো সম্ভব না, কিন্তু মধ্যপ্রাচ্যে ছড়িয়ে থাকা প্রতিটি মার্কিন সামরিক ঘাঁটি আমাদের নাগালের মধ্যেই আছে। তিনি আরো জানেন, ইরান যুদ্ধের ভয় পায় না, তাদের সামরিক বাহিনী যে কোনো আগ্রাসনের দাঁত ভাঙা জবাব দিতে সব সময় প্রস্তুত। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, তারা প্রতিবেশী দেশগুলোতে হামলা করবে না, বরং লক্ষ্য হবে ওই দেশগুলোতে থাকা আমেরিকান সামরিক স্থাপনা। এটা শুধু ফাঁকা হুমকি নয়, ইরানের কাছে সত্যি সেই ক্ষমতা আছে যেটা আমরা গত বছরে 12 দিনে যুদ্ধে দেখেছি। বর্তমানে ইরানের কাছে প্রায় ৫,০০০ মাঝারি ও স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল রয়েছে এবং এগুলো শুধু সংখ্যায় বেশি নয়, মানে অত্যাধুনিক। খুররাম শাহ এবং সেজজিল এই নামগুলো হয়তো আপনার কাছে নতুন, কিন্তু পেন্টাগনের কাছে এগুলো দুঃস্বপ্নের নাম। এই মিসাইলগুলো প্রায় ২,০০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এর মানে কি দাঁড়ায়? কাতারের আল উদে বিমান ঘাঁটি, যেখানে হাজার হাজার আমেরিকান সৈন্য অবস্থান করছে, ইরানের মিসাইল রেঞ্জের ভেতরে। বাহরাইনে মার্কিন নৌবাহিনীর সদর দপ্তর ইরানের নিশানায়। কুয়েত, ইরাক, সিরিয়ায় অধিকাংশ মার্কিন স্থাপনা সবই ইরানের মিসাইলের ছায়ার নিচে। এমনকি তুরস্কের ইনজিলিক এবং সংযুক্ত আরব আমিরাতের আল দাফরা ঘাঁটিও নিরাপদ নয়। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, ইরানের এই মিসাইল ভান্ডার অনেকটা সুইস আর্মি নাইফের মতো, একই সাথে প্রতিরক্ষা এবং আক্রমণ দুটোতেই সমান কার্যকর। এবং তারা যে শুধু কথায় নয় কাজেও দক্ষ, তার প্রমাণ দিয়েছে গত বছর। মধ্যপ্রাচ্যের একটি দেশে প্রায় ৫০০ মিসাইল হামলা চালিয়ে ইরান তাদের সক্ষমতা জানান দিয়েছিল। যদিও ক্ষয়ক্ষতি খুব বেশি হয়নি, কিন্তু বার্তা পরিষ্কার ছিল, আমরা পারি এবং আমরা করতে পারবো। পেন্টাগন ইতিমধ্যে পুরো মধ্যপ্রাচ্যের জরুরি প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করা শুরু করেছে। থার্ড এবং প্যাট্রিয়ট মিসাইল প্রতিরক্ষা সিস্টেম, আমেরিকার সবচেয়ে আধুনিক প্রতিরক্ষা প্রযুক্তি এখন জর্ডান, কুয়েত এবং সৌদি আরবে মোতায়েন করা হয়েছে। কিন্তু এখানেই সমস্যা, ইরানের ৫০০০ মিসাইলের বিপরীতে এই প্রতিরক্ষা ব্যবস্থা কতটা কার্যকর হবে যদি ইরান একসাথে শত শত মিসাইল ছোড়ে, যাকে বলা হয় স্যাচুরেশন অ্যাটাক, তাহলে কি এই প্যাট্রিয়ট আর থার্ড সব আটকাতে পারবে? অনেক বড় একটা কোশ্চেন মার্ক। সামরিক বিশ্লেষকরা বলছেন সম্ভবত না, এবং এখানেই লুকিয়ে আছে ট্রাম্পের আসল ভয়। ট্রাম্প ভালো করেই জানেন ইরানে হামলা মানে শুধু তেহরানে বোমা ফেলা নয়, এর মানে হবে কাতার, বাহরাইন, কুয়েত, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত সব জায়গায় থাকা হাজার হাজার আমেরিকান সৈন্যের জীবন ঝুঁকিতে ফেলা। মার্কিন কর্মকর্তারা পরিষ্কার বলেছেন, আমরা একটা বড় যুদ্ধের আশঙ্কা এড়াতে চাই, আমাদের সেনাদের নিরাপত্তা প্রথম অগ্রাধিকার। কিন্তু সমস্যা হলো অন্যদিকে মধ্যপ্রাচ্যের একটি দেশ একদম ভিন্ন সুরে কথা বলছে। জেরুজালেম পোস্ট সূত্রে জানা গেছে, মধ্যপ্রাচ্যের একটি প্রতিরক্ষা কর্মকর্তারা সরাসরি আমেরিকাকে জানিয়ে দিয়েছেন, ইরানের ব্যালিস্টিক মিসাইল কর্মসূচি তাদের অস্বস্তির জন্য সরাসরি হুমকি, প্রয়োজনে তারা একাই হামলা চালাবে। সেই দেশের এক কর্মকর্তা পরিষ্কার বলেছেন, তারা আমেরিকানদের জানিয়েছে ইরান যদি তাদের নির্ধারিত সীমা অতিক্রম করে তাহলে তারা একাই আঘাত হানবে। এবং সবচেয়ে চিন্তার বিষয়, মধ্যপ্রাচ্যের একটি দেশ মনে করছে এখনই হচ্ছে ঐতিহাসিক সুযোগ, কারণ এই মুহূর্তে ইরান একটু দুর্বল অবস্থানে আছে, তাদের বন্ধু দুর্বল হয়েছে, আরেকটি গ্রুপ প্রায় ভেঙে পড়েছে। সিরিয়া আসাদ সরকার পতনের পর ইরানের আঞ্চলিক প্রভাব কমেছে, কিন্তু সেই দেশটি একটা কথা ভুলে গেছে যে ইরানের পাশে সবসময় রয়েছে রাশিয়া এবং চীন, এবং তাদের অত্যাধুনিক সমরাস্ত্রে ইরান এখন সজ্জিত। মধ্যপ্রাচ্যের সেই দেশটি মনে করছে এখন যদি ইরানের মিসাইল অবকাঠামো বড় আঘাত হানা যায় তাহলে আগামী কয়েক দশকের জন্য ইরান হুমকি থাকবে না। কিন্তু এখানেই আসছে বড় সমস্যা। সে দেশের কর্মকর্তারা আশঙ্কা করছেন যে ট্রাম্প হয়তো সীমিত পরিসরের হামলায় কৌশল নেবেন। ইয়েমেনে গ্রুপের বিরুদ্ধে যেরকম করেছিলেন, কয়েকটা টার্গেটে বোমা মেরে মিশন সাকসেসফুল ঘোষণা করবেন।
একজন সামরিক কর্মকর্তা হতাশা প্রকাশ করে বলেছেন, তাদের ভয় হলো ট্রাম্প কয়েকটা জায়গায় বোমা মেরে সাফল্য ঘোষণা করবেন আর তারপর সব পরিণতি সামলাতে তাদের একা ফেলে রাখবেন, ঠিক যেমনটা একটা গ্রুপের ক্ষেত্রে হয়েছিল। এবং এই ভয় থেকেই মধ্যপ্রাচ্যের একটি দেশ বলছে তারা একাই যুদ্ধে নামতে প্রস্তুত। এই ছোট্ট জলপথটির কথা হয়তো অনেকে জানেন না, কিন্তু এটা আসলে পুরো বিশ্ব অর্থনীতির লাইফলাইন। বিশ্বের মোট তেলের 5 ভাগের 1 ভাগ এই প্রণালী দিয়ে পরিবহন হয়। প্রতিদিন প্রায় 21 মিলিয়ন ব্যারেল তেল এই পথে যায় এবং ইরান ইতিমধ্যে হুমকি দিয়েছে যুদ্ধ বাড়লে তারা হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে। একদিনের জন্য যদি এই প্রণালী বন্ধ হয়ে যায়, তেলের দাম আকাশ ছোঁয়া হবে, বিশ্ব অর্থনীতি ধস নামবে। ভারত, চীন, জাপান, দক্ষিণ কোরিয়া যারা এই পথে তেল আমদানি করে সবাই সংকটে পড়বে। এই ভয় এখন ট্রাম্পকে দোদুল্যমান করছে। একদিকে মধ্যপ্রাচ্যের একটি দেশের চাপ, নিজের কঠোর সমর্থকদের চাপ, যারা বলছে ইরানকে শেষ করে দিন। অন্যদিকে পেন্টাগন, স্টেট ডিপার্টমেন্ট, এমনকি তার অর্থনৈতিক উপদেষ্টারাও বলছেন স্যার এই যুদ্ধের পরিণতি ভয়াবহ হবে। এবং সবচেয়ে মজার বিষয়, আমেরিকা এখন নিজের জাহাজগুলোকেও নির্দেশ দিয়েছে ইরানের জলসীমার কাছে যাবেন না। মার্কিন মেরিটাইম অ্যাডমিনিস্ট্রেশন একটা গাইডলাইন জারি করেছে, যেখানে পরিষ্কার বলা হয়েছে হরমুজ প্রণালী দিয়ে যাওয়ার সময় ওমানের পাশ দিয়ে যেতে হবে, ইরানি জলসীমা এড়িয়ে চলতে হবে। এমনকি যদি ইরানি বাহিনী জোর করে আমেরিকান জাহাজে উঠতে চায় তাহলে নাবিকদের বলা হয়েছে জোর করে বাধা দেবেন না। এটা কি বার্তা দিচ্ছে? আমেরিকা এই মুহূর্তে ইরানের সাথে সরাসরি সংঘর্ষ এড়াতে চাইছে। ওমানে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে পরোক্ষ আলোচনা হয়েছে, বিষয় ছিল পারমাণবিক কর্মসূচি। কিন্তু ইরান পরিষ্কার জানিয়ে দিয়েছে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নিয়ে কোনো আপোষ নেই, ক্ষেপণাস্ত্র কর্মসূচিও নিয়েও নয়, এবং যে ছোট ছোট গ্রুপ আছে সে সমর্থন বন্ধ করার কথাও তারা শুনবে না। ইরানের যুক্তি পরিষ্কার, এগুলো তাদের জাতীয় নিরাপত্তার অবিচ্ছেদ্য অংশ। মধ্যপ্রাচ্যের একটি দেশে এর কাছে পারমাণবিক অস্ত্র আছে, আমেরিকার বিশাল সামরিক ঘাঁটি তাদের চারপাশে। এই পরিস্থিতিতে তারা কিভাবে নিজেদের রক্ষা করবে সেটাই এখন মূল প্রশ্ন। অন্যদিকে ট্রাম্প চাইছেন শুধু পারমাণবিক নয়, মিসাইল, ছোট্ট ছোট্ট গ্রুপ সাপোর্ট সব বিষয়ে ইরানকে ছাড় দিতে হবে। এই দুই অবস্থানের মধ্যে সমঝোতা সম্ভাবনা কতটুকু? সত্যি কথা বলতে খুবই কম। ইরান মনে করছে তারা ছাড় দিলে পরবর্তীতে ইরাক, লিবিয়া, সিরিয়ার মতো হয়ে যাবে, নিরস্ত হয়ে যাওয়ার পর পশ্চিমা আগ্রাসনের শিকার হবে। আমেরিকা মনে করছে ইরান শক্তিশালী হলে পুরো মধ্যপ্রাচ্যে তাদের এবং মধ্যপ্রাচ্যের একটি দেশের প্রভাব কমে যাবে। এখন প্রশ্ন হলো, এই সংঘাত যদি পুরোদমে শুরু হয় তাহলে পুরো বিশ্বের জন্য এর মানে কি দাঁড়াবে? প্রথমত তেলের দাম বর্তমানে ব্যারেল প্রতি 70 থেকে 80 ডলার যে তেল কিনছেন, যুদ্ধ শুরু হলে সেটা রাতারাতি 150 থেকে 200 ডলার হয়ে যেতে পারে। এর মানে জ্বালানি, পরিবহন, খাদ্যপণ্য সবকিছুর দাম বাড়বে। দ্বিতীয়ত, বৈশ্বিক সরবরাহ শৃঙ্খলা ভেঙে পড়বে। চীন, ভারত, জাপান, এশিয়ার বড় অর্থনীতিগুলো সংকটে পড়বে। এর প্রভাব আমাদের রপ্তানি খাতেও পড়বে।
তৃতীয়ত, মধ্যপ্রাচ্যে কর্মরত লাখ লাখ প্রবাসী যাদের পাঠানো অর্থে আমাদের অর্থনীতি চলে, তারা সংকটে পড়বেন, এমনকি দেশে ফিরে আসতে বাধ্য হতে পারেন। এই যুদ্ধ যদি পুরো আঞ্চলিক যুদ্ধে রূপ নেয়, সৌদি, ইরান, মধ্যপ্রাচ্যে একটি দেশ তুরস্ক যদি জড়িয়ে পড়ে, তাহলে পুরো মধ্যপ্রাচ্য জ্বলে উঠবে। সেখান থেকে উদ্বাস্তুরও ঢল নামবে, মানবিক সংকট তৈরি হবে এবং সবচেয়ে ভয়ের বিষয়, এই যুদ্ধে যদি পারমাণবিক অস্ত্রের ব্যবহার হয় তাহলে পরিণত হবে কল্পনাতীত। তো বন্ধুরা, এই মুহূর্তে পৃথিবী এক বিশাল ক্রস রোডে দাঁড়িয়ে আছে। একদিকে ট্রাম্পের ইগো, মধ্যপ্রাচ্যের একটি দেশের নিরাপত্তা উদ্বেগ, আমেরিকার ভূ রাজনৈতিক স্বার্থ, অন্যদিকে ইরানের মিসাইল শক্তি, তাদের আঞ্চলিক প্রভাব বজায় রাখার সংকল্প এবং কোনো মূল্যে নতি স্বীকার না করা দৃঢ়তা। আর মাঝখানে রয়েছে হরমুজ প্রণালী, যার উপর নির্ভর করছে বিশ্ব অর্থনীতির স্থিতিশীলতা। ট্রাম্প এখন বুঝতে পারছেন ইরানে হামলা করা ইরাক বা আফগানিস্তানের মতো সহজ হবে না। এখানে প্রকৃত প্রতিপক্ষ আছে যাদের কাছে পাল্টা আঘাতের সক্ষমতা আছে। প্রশ্ন হলো, তিনি কি বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে আলোচনার পথে যাবেন, নাকি চাপে পড়ে এমন এক যুদ্ধে জড়াবেন যার পরিণতি কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না? আগামী কয়েক সপ্তাহ হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয়ে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে ঘন্টা বাটন চাপে রাখুন, যাতে এরকম আন্তর্জাতিক বিষয় বিশ্লেষণ আপনারা সবার আগে পান। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি কোন দিকে যায় সেটা আমরা নজরে রাখছি। নতুন কোনো আপডেট এলে দ্রুত ভিডিও করে ফেলবো। বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। খবর সংযোগের টপ নিউজের অনুষ্ঠানটি আপনারা পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন কমেন্টে জানান, আমরা আপনার মতামত শুনতে চাই। আজ এই পর্যন্তই, আমি kajol hayder বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো ইস্যু নিয়ে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।